হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা আর আজ আমি বানাবো শোল মাছের ঝাল। তো খুবই সিম্পলভাবে বানাবো, খুবই সাধারণভাবে। তো রান্নাবান্না যতই সাধারণভাবে যতই সিম্পলভাবে বানানো হয় খেতে কিন্তু ততই ভালো হয়। তো সেই রকম রেসিপি আমি আজকে করে দেখাচ্ছি। তো শোল মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি আর খুবই কম তেলে আমি রান্নাটা করে নিচ্ছি। তো শোল মাছ ভাজার যেটুকু তেল ছিল অবশিষ্ট তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা রসুন থেতো দিয়ে দিলাম এবং তার আগে কালো জিরে দিলাম। দিয়ে এবার ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম একটা টমেটো। তো টমেটো খুব ভালোভাবে কুচি করে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। তো তার মধ্যে দিয়ে দিলাম লবণ তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য। মিনিট দুই তিনেক আমি চাপা দিয়ে রাখলাম যাতে টমেটো এবং পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায় এবং নরম হয়ে যায় এবং তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জাস্ট এটুকুই মশলা, আর আদার্স কিন্তু কোনো মশলাই দিলাম না। তো এটুকুতেই দারুণ খেতে লাগবে, একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, এটা কিন্তু অসাধারণ লাগে। চাইলে এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিতে পারো, তবে এইভাবে একবার বানিয়ে দেখতে পারো যে এটা কতটা টেস্টি হয়। তো মশলাটা কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো খুব যেহেতু শোল মাছের ঝাল, তো ঝাল তো খুব বেশি ঝোল হয় না, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম একটা কাঁচা লঙ্কা আর শোল মাছের ডিম, এইগুলো। তো ডিমগুলো দিয়ে দিলাম আর কয়েক পিস শোল মাছ আমি দিয়ে দিচ্ছি। লবণটা যেহেতু একটু কম ছিল চেখে নিলাম, নিয়ে আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। এইবার একদম লো টু মিডিয়ামে দশ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। আর এটা সত্যিই দারুণ হয়েছিল খেতে ভাতের সাথে। তো এইভাবে খুব সাধারণভাবে রান্না করে তোমরাও দেখতে পারো, এটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ। আর দেখতে সুন্দর লাগছে, লোভনীয় লাগছে, খেতেও কিন্তু এতটাই লোভনীয় হয়েছিল। তো কে কে শোল মাছ খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। শোল মাছের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা কমেন্ট করো, লাইক করো। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। টাটা।